Yeah.
রসুন গাছ। বাবা, oh wow, oh my God, I am really excited to see this.
Mama.
বান্ধবকে পেয়ে গেছে ডুগ্গুর কত আনন্দ, দেখো বদমাশিটা দেখো। মাদার্স ডেতে Duggu আমাকে গিফট করবে, তো Duggu এখন দেখো বাইরে থেকে কি জিনিসটা নিয়ে আসবে আমার জন্য।
Happy Mother's Day, Mama.
Good morning, thank you.
Good morning. Let's go.
ঘুম থেকে উঠে brush trash করে দেখো অবস্থা।
Daddy, Baba, তুমি এটা না।
কি বলছিলে? আমি ওকে বলেছি Duggu pasta করেছি, পাস্তা খাবে কিন্তু।
খাবো খাবো খাবো।
বাস চলে এসছে তো। হুম, ঠিক হয়েছে, তুমি আরো সবকিছুতে লেট করো না। এই ছোট বক্সে আছে এগ বয়েলড, আর এখানে আছে your favourite. আজকে ইউ তুমি বলেছিলে কাল রাতে পাস্তা খাবে, pasta finish it off, okay? এই যে তোমাদের সাথে আগের ইয়েতেই শেয়ার করেছিলাম যে এই বিল্ডিংয়ের পরিস্থিতি এতটাই খারাপ ছিল, দেখো আজকে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে ওরা। এখানে এই বিল্ডিংটাকে হয়তো এই ওয়ালগুলোকে পুরো বাদ দিয়ে দেবে, বা হয়তো কি করবে জানি না, এটা করার পরই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন সিচুয়েশন হচ্ছে এরকম। এই mothersday স্পেশাল Duggu দের স্কুলে অ্যাক্টিভিটিস হবে। ওরা অলরেডি কালকে আমাদেরকে ডায়েরিতে ইনফর্ম করে দিয়েছিল আর বলেছিল আমার পাপার সাথে আমার একটা ফটো পাঠাতে, তাই তো? তুমি এক্সাইটেড আজকে mothersday অ্যাক্টিভিটির জন্য?
Yes. Yes.
আজকে Duggu একটু লেট করে উঠে গেছে, ওই জন্য আজকে সবকিছু লেট হয়ে গেছে। বাস কল করেও দিয়েছে, এই তখন নিচে যাবে আমার বাচ্চা। Happy Mother's Day to all the mothers.
Happy Mother's Day to all the mothers.
Yes. Papa good morning.
Oh.
পাপাকে good morning বলেছো তুমি?
Good morning, teacher.
এই টিচার, যাও যাও যাও।
এসে গেছে নাকি call?
God bless you বাচ্চা।
Teacher. Yeah. Yeah. Yeah.
হুম হুম
Bye. Yeah.
বলে আমি একটা কিছু করে দিই, আমি একটা ফোরহেডে দিই। Tata, bye papa,
Bye. Bye. Bye.
see you.
Love you.
Tiffin finish করবে। লাভ you, যাও যাও। টাইম Duggu যাওয়ার আগে ডুগ্গুর বাস চলে এসছে। Bye. Hello everyone, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. A big welcome to my channel. আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম বাড়িতে যে বাটারটা গলিয়ে আমি ঘি বানিয়েছি, তোমরা একবার দেখো এই ঘিয়ের লুকসটা কতটা ভালো এসেছে, দেখে আশা করি বুঝতেই পারছো। আর গন্ধটা পুরো বাড়ির তৈরি যেরকম ঘিয়ের গন্ধ হয় সেরকমই। এখানে আমার সমস্ত কিছু চপ করা হয়ে গেছে।
আজকে আবার বানাবো বাসন্তী পোলাও। মনে হচ্ছে সপ্তাহে এখন আমার দুদিন হয়তো মেনুতে এটা আমার থাকতেই চলেছে। আর এখানে আমি অলরেডি চিকেনকে ধুয়ে রেখে দিয়েছি, জলটা ঝরে যাক। আজকে করবো চিকেন কষা আলু দিয়ে। আজ যেটা করতে আমার সব থেকে ইরিটেট লাগে, মানে আদা রসুনের পেস্ট করা, তাই শেষ হয়ে গেছিলো, আজকে তো করতেই হতো, তাই আমি অনেক কিছুদিনের জন্য কিন্তু আবার রিজার্ভ করে রাখছি। চিকেন যেটা বানাবো আলু দিয়ে, সেটাতে না আমি অল্প করে রসুন গাছও দেবো। এটা দিলে না চিকেনের টেস্ট একদম চেঞ্জ হয়ে যায়। নিয়েছি তার জন্য আদা আর লঙ্কা বাটা, সেটাও এখানে মিক্সড করব। আর এখন এখানে তেল দিয়ে দিয়েছি, আলুগুলোকে লাল লাল করে মাংসের জন্য ভেজে নেবো। আমি এরকম সাইজ করেই কেটেছি, খুব একটা বড় করিনি। কোনো নতুন রেসিপি কোথাও দেখলে আমার মনে হয় কি আমি কবে নিজের হাতে সেটা ট্রাই করব। আলুটা ভাজার জন্য আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, যেন কালারটা খুব ভালো আসে। আমরা না সবসময় হাঁটাচলা করি, Duggu নিচে, ওখানেই ডুগ্গুর বাস আসে, ওখান দিয়ে অনেক সারাদিনে লোকজন হাঁটাচলা করে। কারোর কিছু একটা বিপদ হয়ে গেলে তখন কারোরই কিছু করার থাকবে না। যার গাড়িতে ওপর থেকে ভেঙে পড়েছিল দেওয়ালটা, তার গাড়ির ক্ষতি হয়েছে। তো এই যেন মানে ফার্দার না হয় তার জন্য কিন্তু ওরা খুব তাড়াতাড়ি করে এত বড় স্টেপটা নিয়েছে, because এটা যে কোনো মুহূর্তে যার তার সাথে বড়সড় অঘটন ঘটে যেতে পারে। আলু কিন্তু সেভেন্টি পার্সেন্ট মতন ভাজা হয়েই গেছে, আমি এর থেকে বেশি আর এটাকে কিন্তু লাল লাল করবো না। এই সেম তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে, মধ্যে দিয়ে দেবো অ্যাড করলাম একটু চিনি, কালারটা সুন্দর আসার জন্য। তো Duggu তো স্কুলে চলে গেছে আজকে, আর কালকে না আমি ভেবেছি কালকে অ্যাকচুয়ালি থার্সডে, মানে আজকে ফ্রাইডে ভেবেছি, ওই জন্য কালকে আমরা একটা মুভি দেখছিলাম, পার্কিং মুভি। তো প্রিন্ট তা না কিন্তু youtube এ অ্যাভেলেবেল এখনো অবধি ছিল, মানে কালকে আমরা রাতে দেখেছি। তো ওটা দেখতে দেখতে এতটাই রাত হয়ে গেছিলো, তারপরে দেখার পর মনে পড়েছে যে আজকে তো মানে কালকে থার্সডে Duggu school আছে। Duggu তো ঘুমিয়েই পড়েছিল অনেকক্ষণ, আমাদের ঘুমাতে লেট হয়ে গেছিলো। তাই সকালবেলা আজকে অনেক তাড়াতাড়ি, যেরকম উঠি প্রত্যেক দিন সাতটা দশে, আমি সেরকম উঠেছি, কিন্তু শরীরটা এতটাই আজকে টায়ার্ড লাগছে। আমি অমিকে বললাম ওই জন্য আমি একটু বাসন্তী পোলাওই করে নিচ্ছি। ওরও ইচ্ছে ছিল, মানে ওই বলছিল আসলে চিকেন কষা দিয়ে বাসন্তী পোলাওটা খেতে খুব ভালো লাগে, তাই ও বলছিল, ওরও ইচ্ছে ছিল। তাই আমি ভাবলাম ওটা একটাই হয়ে যাবে চিকেন কষা দিয়ে, আর যদি মানে ভাত যদি করতে চাই তাহলে আমাকে মানে অন্য একটা কিছু চিকেনের সাথেও একটা সবজি করতে হতো, তাই ভাবলাম এটাই ইজি হবে, তো ওই জন্য এটাই বানাচ্ছি। রান্না বান্না রেডি করে নিই। মাছটা কিন্তু ভাজা হয়েই গেছে, এখানে আমি অ্যাড করে দেবো এবার দু চামচ মতন আদা রসুনের পেস্ট। চিকেনগুলো ভালো করে চিকেনটাকে মিডিয়াম ফ্লেমে ভাজবো। যেহেতু এগুলো ফ্রোজেন চিকেন, আমাদের ইন্ডিয়ার চিকেন এগুলো মানে বাড়িতে যখন চিকেন টিকেন করি ইন্ডিয়ায় গিয়ে তখন কিন্তু এরকমভাবে তুমি প্রসেসে না করলেও চলে, because ওগুলো ফ্রেশ থাকে। অ্যাড করে দেবো চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। তেল রিলিজ হয়ে গেছে, এবার আমি এখানে অ্যাড করে দেবো টমেটো, রসুন গাছ। তোমরা এই রসুন গাছটা একবার চিকেনে ট্রাই করে দেখো, ভীষণ একটা সুন্দর ফ্লেভার আসে। অ্যাড করে দেবো ভেজে রাখা আলুগুলো।
একদম লো ফ্লেমে দশ মিনিট এটাকে ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে আমি রাইসটাকে একবার ভালো করে মিক্স করে নেব। দেখো জল কিন্তু অলমোস্ট টেনেই নিয়েছে। রান্না ডান, বাসন্তী পোলাও এখানে রেডি হয়ে গেছে। অল্প করে আমি ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। কষা একদম রেডি হয়ে গেছে। তো এখানে চিকেন কষা রেডি, এখানে বাসন্তী পোলাও রেডি, ওর জন্য রাইস রেডি। শসা আর পেঁয়াজ আমি এখানে কাট করে রাখলাম লাঞ্চের জন্য। সিরামটা পড়ে গেছিলো, তো আমি এটা আনিয়েছি লরিয়ালের, যেটা আমি চেয়েছি ওটা সেখানে অ্যাভেলেবেল ছিল না বলে এটা নিয়ে এলাম। এটাও বেশ ভালো। এটা হচ্ছে ফ্রিজ কিলার সিরাম। আমার চুলটা একটু ফ্রিজ হয়ে গেছিলো, তার জন্য আমি দেখলাম যে এটাই সুইটেবল হবে। যেহেতু আমি ওয়েলার যে শ্যাম্পুটা ইউজ করি সেটাও ফ্রিজ কন্ট্রোল, তো ওই জন্য আমি সিরামটা পেয়ে গেছি, একদিকে ভালো হয়েছে। রান্না তো হয়েই গেছে, এখন বাজে এগারোটা চল্লিশ। তো আমি ঘর ফর সমস্ত কিছু ক্লিন করে নিয়ে না, এই সময়টা খুব আমার সুবিধে হয়, আমি সমস্ত নিজের যত কাজ আছে সব কিছু মানে কমপ্লিট করে ফেলতে পারি। আর Duggu এলে আমার হাতে আর কোনো কাজ থাকে না, তারপর ওকেই আমি পুরো টাইমটা দিই। mothersday কী অ্যাক্টিভিটি হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এরকম স্টেপ স্টেপ করে ওরা পুরো আজকে রেডি করছে। I think কালকে থেকে কাজ স্টার্ট করবে। এই তো এখন বাজে এগারোটা পঞ্চল্লিশ পঁয়তাল্লিশ, কি ঘড়ি দেখতেই ভুলে গেছি, মোর ঘড়ি দেখাই ভুলে গেছি। এগারোটা পঁয়তাল্লিশ বাজে, আমি বারোটা নাগাদ স্নানে যাব। আর এই তো দেখি আজকে সন্ধ্যেবেলা, আজকে তো থার্সডে, তো সন্ধ্যেবেলা একটু দেখি বেরোনোরও আছে, কালকে একটা প্রোগ্রাম আছে আমাদের, তার জন্য টুকটাক একটু কেনাকাটি করতেও হবে, তো সে কারণেই আজকে বেরোনো। দেখি কখন কি বেরোনো যায়, আমি অফিস থেকে এলে অবভিয়াসলি বেরোবো। আমার গিফটকে আনা হয়নি, তোমাদেরকে বললাম এই ফেভার ক্যাসেলের টুয়েলভ পেন্সিল কালার যেটা আমার কাছে ছিল অলরেডি স্টকে, তো এটাই আজকে ওকে গিফট দেবো। স্নান করে নেবো, বাট the call করেছিল, দির সাথে কথা বলছিলাম, তার জন্য আর স্নান করা হয়নি। এখন বেজে গেছে বারোটা কুড়ি, Dugguর হাতে যে কোনো টাইমে কল আসবে। একটা ডিম সেদ্ধ বানিয়েছিলাম, Duggu আস্তে আস্তে ডিম সেদ্ধটা খেয়ে নিই। ফাইনালি কল চলে এলো Dugguর, যাই একটু পরেই নামছি। কল করে দিয়েছিল পাঁচ মিনিট আগে, আমি পাঁচ মিনিট পরেই নামছি। রোজকার গিয়ে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না। আহ ইমা আজকে একদমই গরম নেই বাইরে, সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। আমি ওটা দেখতে ভীষণ এক্সাইটেড, আজকে Dugguদের mothersday কি অ্যাক্টিভিটিস করিয়েছে।
বাবা, ও wow, nice.
মামা,
Say bye. বলো see you on Saturday.
by.
না Sunday, sorry.
মামা দেখো, হেঁটে দেখো, আমাকে হেঁটে দেখো।
Wow মামা, you look nice. দেখি, best mom.
I am the king. ঠিক আছে,
Yes, দারুণ। চলো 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 চলো।
আমি টিফিন খাইনি, পাস্তা পাস্তা দেখে দেখি হয়েছে কি video ইমারো আছে তো
আচ্ছা ভালো করেছো, চলো দেখি। ওয়াও, ওটা উল্টো দিকে হবে, তোমাকে ঘরে গিয়ে দেখাচ্ছি, চলো। কি সুন্দর।
এখানে দাদা
নাও দাঁড়াও, চলো। তারপরে আমরা সন্ধেবেলা বেরোবো তো, তোমাকে দেখানোর জন্য এসেছে।
স্কুলে বানিয়েছো?
আজকে ওদের mothersday অ্যাক্টিভিটিস ছিল।
ওয়াও, মামাকে কি দিলে?
কিচ্ছু দেয়নি Duggu, চকলেট দিয়েছে শুধু।
ডুগু কি বলেছে মামা? দেখো, ডুগু স্কুলে বানিয়েছে, ডুগু স্কুলে বানিয়েছে।
Duggu শুধু মাম্মাকে চকলেট দিয়েছে। খুব happy Duggu, you are so happy today. কি অ্যাক্টিভিটিস করলে বলো? কিচ্ছু বলবে না এখন।
আমাদেরকে শিখিয়েছে।
ইয়েস, আজকে তোমাদের ফুল অ্যাক্টিভিটিস দিয়েছে তাই তো?
আমি খাবো না এটা, পাস্তা না, পাস্তা খাবো না।
কি টিফিন খাওনি? ভালো করেছো, খুব ভালো করেছো। এই যে ওদের সমস্ত উইকলি অ্যাক্টিভিটিস দিয়েছে।
এটা খাইনি।
Oh my God, I am really excited to see this with your mother.
What you? Mama, না, মামা।
Lovely Duggu. আ এটা করিয়েছে আজকে, দেখি ভেতরে কি দেখি।
এবার দেখাচ্ছি আমি।
I love my mom, তুমি লিখেছো?
না, তা আমাকে টিচার শিখিয়ে দে।
ওকে, টিচার শিখিয়ে দিয়েছে। আর এটা দেখি মাম্মার ফটো ওখানে দিয়েছে, মাম্মা আর তোমার।
এ মামা, এটা আমরা কোথায় গেছিলাম বলো?
দেখি দেখি, এটা আমরা দাদান তুমি আমি গেছিলাম জুতে। জুতে না, আমরা এটা গেছিলাম মিউজিয়াম। কি সুন্দর এই, ওয়াও।
Museum. It's time.
দাঁড়াও দাঁড়া, এটা একটু দেখে নি। এটা করিয়েছে ডুগ্গুদের আজকে mothersday activity. Happy Mother's Day, I love you. এই কালারটা কে করেছে আগে বলো?
আমি হ্যাঁ
তুমি করেছো? খুব সুন্দর হয়েছে পাপা।
আমি করেছি।
এইটা, এই অ্যাক্টিভিটিস আর এই অ্যাক্টিভিটিসটা আজকে ডুগ্গুদের স্কুলে করিয়েছে mothersday.
এই দেখো,
তোমার হ্যান্ড শেপস, ওয়াও।
হ্যাঁ,
দেখি, colour the picture that matches the letter. A for an aeroplane.
apple, এরোপ্লেন।
আচ্ছা, বি দিয়ে কোনটা কোনটা সেটা ম্যাচ করে কালার, সি দিয়ে ডি দিয়ে A capital A small a cross করতে হবে।
এই দেখো,
এখানেও তাই, স্মল এর সাথে স্মল এ ক্রস। দাঁড়া,
খুলি।
দেখেছি তো, দাঁড়াও আমি খুলে দিচ্ছি, ওভাবে খুলবে না, দাঁড়াও। এখানে ওয়ান কোনটা আছে সেটাকে সার্কেল করতে হবে। ওয়াও, বিগ কোনটা স্মল কোনটা, লাভলি, গুড।
এ ইয়েলো গুলো কি করছো? আচ্ছা তুমি দেখতে।
Duggu খুব এক্সাইটেড থাকে স্কুলে, মানে এভরিডে ওদের অ্যাক্টিভিটিস কি করায় সেটাও আমাকে থার্সডেতে এনে দেখাবে।
এই দেখো rainbow colour, rainbow colour.
wow, আর কি করিয়েছে?
সি।
এটা হোয়াইট হয়ে গেছে কেন?
হুম, এটা কেন কালার কমপ্লিট করোনি? দেখি পরেরটা কি আছে। Colour the letter C. Matching caterpillar. Wow, one two three four five দিয়ে ক্যাটারপিলার। আর এটা দেখি, এটা কি করেছিলে? এটা তো তোমার video দেখেছিলাম আমি তোমাদের স্কুলে।
হুম
দেখি দেখি এটা দেখাও। সৌমি, সৌমি কি হচ্ছে, উল্টো দেখাচ্ছ কেন? What is this?
Watermelon.
You like watermelon? কই দেখি, আমাকে দেখাও ওয়াটারমেলনটা। স্কুলের যে ওয়েবসাইট আছে, ইনস্টাগ্রামে যে সাইট আছে, সেটাতে এটা আপলোড করেছিল video. ওরা রোজকার অ্যাক্টিভিটিস আপলোড করে। এটা খুব সুন্দর করেছে, নাম্বার ওয়ান টু ফাইভ দিয়ে caterpillar. Use your dot mark to complete the letter B. আগের দিন করিয়েছিল, আগের উইকে করিয়েছিল এ, এই উইকে বি।
সি সি
বাহ, এবার দেখি ড্রয়িং বুকে কি করেছে আজকে। এগুলো এলে সব পাপাকে দেখাবো। লই ক্যারেট অব্দি ছিল, আর কিছু করিয়েছে? থ্রি হার্টস ছিল। ও ডি ফর,
ডায়মন্ড। দেখি ক্রোকোডাইল দেখি।
হ্যাঁ রোজ দিন এই এলিগেটারটা দেখবো। ওর যে কি, এই কেন তুলছো?
কোনটা?
রোজ দিন এই এলিগেটারটা Duggu দেখবো, ওর যে এত ভালো লাগে এলিগেটারটা দেখতে। আজকে টিফিন কিচ্ছু খাইনি। তাহলে তুমি আমাকে কেন বললে মামা পাস্তা দেবে, আমি পাস্তা নিয়ে যাব? টিফিন ফিনিশ করনি কেন? টিফিন খাওনি কেন বলো, কি হয়েছিল তোমার? টিফিন খাওনি কেন?
আমার পেট ভর্তি হয়ে গেছে।
খালাম কতটা কোয়ান্টিটি দিয়েছিলাম দেখো, একটুখানি খেয়েছে পাস্তা, আজকে ফিনিশই করেনি টিফিনটা। Duggu, why don't you finish your tiffin? বলো, why don't you finish your tiffin?
আমার পেট ভর্তি হয়ে গেছিল।
আচ্ছা অমি ডুগ্গুর মানে উইকলি সব দিয়ে দেখছো না? উইকলি অফ মানে স্কুলে কি করানো হয়?
খুব ভালো করেছে।
মাদার্স ডেটা দেখেছো? Duggu কালার করেছে কি সুন্দর, দারুণ, মানে একটা কালারও এদিক ওদিক বেরিয়ে নেই, খুবই সুন্দর করেছে।
সুন্দর কালার করেছে, কোনো ইয়ে করেনি, খুবই সুন্দর করেছে।
শোনো, ওকে আমি এই উইকে তাকাও গিফট দিতাম না, যেহেতু আজকে ও টিফিনটা ফিনিশ করেনি, শুধুমাত্র ওকে গিফট দিচ্ছি আজকে mothersday যে অ্যাক্টিভিটিস করিয়েছে, ও এত সুন্দর করতে পেরেছে বলে ডুগ্গুর জন্য একটা ছোট্ট আজকে গিফট।
ওইটা করে নিনি তো।
হাতটা পাতবে এখন, চোখ খুলবে না কিন্তু, প্রমিস।
What?
Pencil colour, এটা কিন্তু ক্রেয়ন নয় পাপা, এটা পেন্সিল। ওপেন করো, তুমি দেখতে পাবে।
ওই দেখছিলাম আমার।
দেখো একটা বের করো, ও সরি, দেখো এগুলো কেমন, এগুলো হচ্ছে, এগুলো পেন্সিল কালার।
হুম হ্যাঁ, আমি কালার করবো।
happy? দেখো happy.
হুম ও মাই গড।
অলরেডি এই যে পেন্সিলগুলো এখন দিলাম, ওগুলো দিয়ে অলরেডি মানে ড্রয়িং করা স্টার্ট করে দিয়েছে। এখানে আমি দুপুরের লাঞ্চ সার্ভ করেছি, বাসন্তী পোলাও, সাথে ছিল স্যালাড আর ছিল চিকেন কষা। তো আমি অফিস থেকে চলে এলো, এখন আমরা লাঞ্চটা কমপ্লিট করে নেব। আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমি অফিস চলে গেছে। এখন Duggu আর আমি ঘুমোবো, কারণ সকাল থেকে আমার শরীরটা খুবই টায়ার্ড লাগছে। এখন একদম দু ঘন্টা রেস্ট নেবো, তারপর সন্ধ্যেবেলা যদি কোথাও যাই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। গিফট পেয়েছে Duggu, পেতো না আজকে ডুগ্গুকে সত্যি কোনো গিফট দিতাম না, কিন্তু যেহেতু আজকে এত সুন্দর mothersday একটা অ্যাক্টিভিটিস করেছে, তাই ডুগ্গুকে গিফট দিয়েছি, তাই তো পাপা? চিকেনটা কেমন করেছিলাম মাম্মা?
কি বদমাস দেখো।
সুপার।
তাহলে মুখটাকে করলে সবাই দেখেছে, তুমি নাহলে মুখটাকে করলে ভালো লাগেনি নাকি?
এই দেখো সবাই।
কুন্টুটা খুব বদমাস। আজকে রাত্রেবেলা কোথাও যাবে না Duggu। আমি আর অমি যাবো আজকে ঘুরতে। Duggu বাড়িতে বসে বাড়িতে বসে Duggu টিভি দেখবে, তাই তো Duggu?
না যাবো।
ড্রয়িং করলে Duggu, ডুগ্গুকে যে নিউ পেন্সিলটা গিফট করেছে দেখো, একা গিয়ে ওখানে বসে Duggu এটা ড্রয়িং করে নিয়ে এলো। খুব সুন্দর হয়েছে পাপা, তুমি নিজে নিজেই কালারটা করলে, দারুণ হয়েছে।
হ্যাঁ, তুমি কবে আমার সাথে?
আমি এখন করবো না মামা, আমার ঘুম পেয়েছে এখন না মামা।
না না, করো করো, প্লিজ প্লিজ।
আচ্ছা করবো করবো। এই আমি একটু এখানে কালার করছিলাম, এটা Duggu করেছে, এত সুন্দর ওর হাতের পেন্সিল স্ট্রোকগুলো আমার লাগলো না।
হুম।
আর আমি এটা করছিলাম, এখন Duggu আমাকে আর করতে দেবে না, এখন ও নিজে করবে।
মামা মামা মামা।
কিন্তু এখনো ড্রয়িংটা চলছে কন্টিনিউ, তাই তো? এখানে তো তোমার খাবার রেডি। কোথাও ঘুরতে যাবে?
হ্যাঁ,
কোথায় যাবে?
আমি শেয়ার করবো না কোথায়
এই কেন অত পাকা কথা বলতে হবে না, আমি শেয়ার করবো না কোথায় যাব। যখন তুমি ব্লগার হবে তুমি এসব বলবে, এখন তুমি বলো কোথায় যাবে। Where do you want go?
এখন আমি বলবো।
Sure, I will give you option. City Center or Oasis Mall? City Center, not Oasis Mall.
No.
আমরা রেডি হয়ে গেছে, এখন বাজে নটা, আমরা বেরোচ্ছি। গাড়ি চলে এসছে অলরেডি আজকে আমাদের আগে। চলো নিচে যাই। Duggu, তুমি মামাকে ছেড়ে চলে গেছো? ও যাওয়ার নাম শুনলে Duggu এতই এক্সাইটেড থাকে, আমি গেছি না গেছি ওর ব্যাপার নেই, অলরেডি বেরিয়ে গেছে। কই তুমি? ওই যে এই বাবা, এই তো চলে এসেছি। এই সিটি সেন্টারে বারবিকিউ নেশন নেই। ওই তো ঠিকই দেখেছো, লুলুতেই বলছে ও অ্যাকচুয়ালি। সব মনে থাকে, সব মনে থাকে। সিটি সেন্টার চলে এসছে আমার বাবা।
এই দেখো সবাই।
হ্যাঁ নাও আমরা পৌঁছালাম সিটি সেন্টার। এখন দেখি কোথায় যাব, কি করবো। আজকে ফাঁকাই আছে সিটি সেন্টার, অত ভিড়ও নেই। কি হলো, এখন ট্রলিতে যাবে আর ওখানে নাকি ড্রেস কিনে দিতে হবে। কত ড্রেস পরে Duggu?
না তোমাদের
কোথায় যাবে আমি? আজকে খালি আছে, বৃহস্পতিবার ন্যাচারালি এই সময় এত খালি থাকে না। কি হয়েছে?
এখানে বাবা মিমি ছিল।
হুম হ্যাঁ, পোপো মিমি ছিল, মানে ও সব মনে আছে।
ওই ওইটা ওখানে ওই
You and me together to go give high five. Give high five.
Yeah. You come, Papa.
চলে এসেছি এখানে হোম সেন্টারে, যেটা বললাম একটা একটা গিফট নেওয়ার আছে আমাদের। সো গিফট আইটেমটা দেখি কোনটা কি ভালো লাগছে, সেটা এখান থেকে চুজ করবো। দেখো প্লে করছো? যাও যাও, করো করো, যাও গো। আচ্ছা আমি যাবো, তুমি প্লে করো, যাও। ঘুরে ঘুরে যেটা নেওয়ার ছিল আমাদের কালকের জন্য গিফট, সেটা আমাদের নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখে আমি কিছু টুকটাক দেখছি, যদি কিছু ভালো লাগে কিছু নেব। এগুলো বড্ড ব্যাগই বলো। বান্ধবকে পেয়ে গেছে ডুগ্গুর কত আনন্দ, দেখো বদমাশিটা দেখো। Careful careful. একটা জিনিস খুব ভালো হয়েছে, Duggu স্কুলে যেতে যেতে ওর নিজস্ব সেলফ কনফিডেন্স একটা হয়ে গেছে। কিন্তু ও আগে এখানে একা খেলতে পারতো না, যখনই আসতাম আমি ডুগ্গুকে নিয়ে আসতাম, আমাকে ওয়েট করতে হতো। বাট ওকে এখন এখানে বিন্দাস রেখে আমরা কিন্তু আমাদের মতন করে ঘুরে টুরে shopping ও করতে পারি। তো এটা কিন্তু ডুগ্গুর ক্ষেত্রে অনেক ভালো হয়েছে। ঠিক আছে, Duggu baby সাইকেল চালাচ্ছে। Duggu ওরা baby কে দিয়ে এসো, দেখে আমার দিকে তাকাও, তুমি baby হয়ে গেছো। মোটামুটি সবই ফাঁকা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাব।
আজকে যেহেতু mothersday Celebrate হয়েছে ডুগ্গুদের স্কুলে, তাই Duggu খুব এক্সাইটেড ছিল ওনাকে আমাকে কিছু গিফট করবে। তো আমি কিছু চুজ করেছি, সেগুলো আমি আমাকে কিনে দিয়েছে, বাট Duggu জানবে যে আমি জানি না সেটা, ওই আমাকে বাড়িতে এসে সেগুলো গিফট করবে ও পাপা ওর হাতে দেওয়ার পর। তো আমি চলে গেল বিলিং করাতে সমস্ত কিছু, আমি এলাম ডুগ্গুকে নিতে।
আমি বলবো
Okay okay, press two two. কাকু এখানেও তো ছিল, কাকু তো কাকুই। আজকে তুমি গান গেস করতে পারোনি?
কি না, ও এখানে
এখন আমরা ডুগ্গুর সাথে যাচ্ছি কেএফসি খেতে। আমার বাবা কি খাবে?
আমি প্লে করব, প্লে
কেএফসি। ব্যাস, এখানে কোনো প্লে জোন নেই, এখন কেএফসি খাওয়া হবে।
আমরা পৌঁছে গেলাম ফুড কোর্টে, সেখান থেকে আমি নিয়ে এলো অ্যাজ অলওয়েজ ডুগ্গুর ফেভারিট কেএফসি, সাথে আমরা অল্প করে একটুখানি ডিনার করে নেব।
হ্যাঁ Duggu, এই মাই মা, Duggu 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 Duggu, না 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 না, তোমার ভয় লাগছে না Duggu? এই ভয় নেই ওর। এই এই কাকু, পুরো সিটি সেন্টার ফাঁকা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
বাড়ি আসার জন্য ওয়েট করছে আর খেলাধুলো করছে।
ওয়াও পাপা, খুব ইচ্ছে হয়েছে আজকে mothersday Duggu আমাকে গিফট করবে। তো Duggu এখন দেখো বাইরে থেকে কি জিনিসটা নিয়ে আসবে আমার জন্য।
happy mothersday.
ওই বাবালি, কি নিয়ে এসছো তুমি?
এই না তোমার জন্য এই দেখো তোমার জন্য, তোমার জন্য,
এগুলো আমি চুজ করেছি, কিন্তু ওর এক্সাইটমেন্টটা হচ্ছে ও আমাকে এগুলো দিয়েছে। এটা তোমার পাপা।
তোমার জন্য আমি কিনেছি, দেখো।
Thank you. এগুলো চুজ করেছি আমি,
আরেকটা কিনেছি। For you.
কিন্তু Duggu as a মানে mothersday হিসেবে ও আমাকে গিফট করবে।
All for you.
All for me.
This for you.
হ্যাঁ, এটা তো ঘরের জন্য কিনেছি, এটা জলের বোতল। Thank you বাবা। বাচ্চা Duggu, আমার গিফটগুলো খুব ভালো লেগেছে।
এটা আমার। Thank you.
মুখে ঠিক করে মাখো, গালে গালে তো লেগে আছে এখনো। নাকের পাশে ডলো। হুম, ওরে বাবা রে, একা একা কি মাখতে শিখে গেছে আমার বাচ্চা। Good boy. চলো বলো আমরা বাড়ি এসে গেছি সবাই, গুড নাইট।
সবাই গুড নাইট মামা, নিউজ চ্যানেল আপে সবাই।